গরমের জন্য আপনাদের hundred percent cotton three piece আনছি আমরা ঈদের পরে, ঠিক আছে?
আচ্ছা, একদম কুরবানির জন্য বেস্ট কালেকশন হবে, মানে ঈদ যেহেতু গরমে, তো আপনারা কিন্তু এগুলো নিয়ে নিতে পারেন।
এক হ্যাঁ,
স্ল্যাব কটনের ভিতরে অল ওভার কিন্তু এমব্রয়ডারি কাজ করা হবে, মিরর করা আছে।
এরকম আমাদের ড্যামিতে পরানো আছে, একটু ড্যামিটাও দেখা দিতে পারেন।
আচ্ছা, দেখতেই পাচ্ছেন যে কত সুন্দর, মানে এটা আসলে ওইখানের থেকে স্যাম্পলে বেশি সুন্দর লাগতেছে, আপনাদের পরলে কিন্তু সেম লাগবে, এরকমই লাগবে, এত সুন্দর একটা কালার। আর এটা গলাটা কুচি করা হবে, তাই না?
হুম,
আচ্ছা, এটা সালোয়ারটা একটু দেখি।
এটার ওড়নাটা থাকবে সম্পূর্ণ কটনের ভিতরে, জাস্ট একটা একটা ওড়না দেখা দেয়, বাকি আর ওড়নাগুলো খুলবো না, ঠিক আছে?
আচ্ছা, এই হচ্ছে ওড়নাটা। হুম হুম। আচ্ছা, পাঁচ হাতের ওড়না, তাই না?
হ্যাঁ, অনেক বড় ওড়না, সুতি ওড়না, আর এই যে প্যান্টটাও থাকবে সুতি,
একদম পাঁচ হাতের ওড়না হবে। আর এই হচ্ছে প্যান্টটা কটনের থাকবে।
ঠিক আছে? হ্যাঁ, প্রাইস থাকবে মাত্র তেরোশো টাকা।
ওকে, তেরোশো টাকা।
আমাদের জাস্ট কালার কম হয়, ডিজাইনটা বেশি হয়, তো এক একটা এক এক ডিজাইন, আমরা ডিজাইনগুলো দেখাই দিব, আর এক একটা থাকবে এক এক প্রাইস।
হুম হুম। আচ্ছা, হুম হুম
আর যে প্রাইসটা আমি আজকে বলে দিব, এই প্রাইসটা থাকবে সম্পূর্ণ রিটেল প্রাইস।
হুম হুম
যারা হোলসেল নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করে হোলসেল প্রাইসটা জেনে নেবেন, ঠিক আছে? তো এটার প্রাইস থাকবে মাত্র তেরোশো,
তেরোশো। বডি হবে কত?
ছত্রিশ থেকে থাকবে ছেচল্লিশ পর্যন্ত।
ছত্রিশ থেকে ছিচল্লিশ। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এগুলো কিন্তু ম্যাক্সিমাম প্রোডাক্ট হচ্ছে আরং নবরূপার ডিজাইনগুলো থাকবে।
এটার প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা।
অনলি বারোশো টাকা। ওকে, এটা দেখেন ভিউয়ার্স, এটাও কিন্তু চমৎকার একটা ডিজাইন থাকবে, সম্পূর্ণ আমরাই কাজ করা, মিরর করা। আর এই হচ্ছে হাতার পোর্শনটা, আসলে প্রিন্টগুলো খুব সুন্দর আর ডিজাইনগুলো একদমই ইউনিক, ভাইদের নিজস্ব ডিজাইনার দ্বারা কাস্টমাইজ করা। কালার দুইটা।
হ্যাঁ, কালার দুইটা, এটার সেম প্রাইস থাকবে মাত্র তেরোশো টাকা, আর আগেরটা থাকবে বারোশো টাকা।
আচ্ছা, অনলি তেরোশো টাকা। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তাও যদি আপনারা কোনো দিকে কনফিউজ থাকেন, তারা আমাদের আমার সাথে যোগাযোগ করে সালোয়ার, ওড়না সবকিছু দেখে নিতে পারবেন, ঠিক আছে?
হুম হুম
কোনো সমস্যা নাই।
আচ্ছা
যদি ভাইয়া সালোয়ার ওড়না দেখাচ্ছেন না কেন, তো সালোয়ার ওড়না দেখাতে গেলে টাইমটা বেশি লেগে যায়।
আচ্ছা, যেহেতু আমরা অনেকগুলো ড্রেস দেখাচ্ছি, যারা নিতে চান ভিডিও কল দেবেন, ভাইরা দেখিয়ে দেবে, কোনো প্রবলেম নেই।
হ্যাঁ, ইমো হোয়াটসঅ্যাপে ডাইরেক্ট ভিডিও কলে ফোন দিয়ে সালোয়ার ওড়না বডি সবকিছু দেখে নিতে পারবেন।
আচ্ছা, এটা দেখেন কালার কন্ট্রাস্টটা খুবই সুন্দর, তেরোশো টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র তেরোশো টাকা। হ্যাঁ, এটার প্রাইস থাকবে মাত্র বারোশো,
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা ব্লুর সাথে চমৎকার একটা ডিজাইন, কিন্তু সম্পূর্ণ আমরাই কাজ করা হবে, অনলি বারোশো টাকা।
মাত্র বারোশো টাকা। সুতি ওড়না, সুতি প্যান্ট থাকবে, ঠিক আছে?
আচ্ছা
একদম রিজনেবল প্রাইস। এটার প্রাইস থাকবে মাত্র বারোশো।
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা হোয়াইটের ভিতরে থাকবে, গলাটা কিন্তু বাটন করা আছে, নিচের প্যানেলে হচ্ছে আমরাই কাজ করা, এটাও বারোশো।
এটার প্রাইস সেম, হ্যাঁ বারোশো টাকা থাকবে।
আচ্ছা, ছত্রিশ থেকে ছিচল্লিশ দিচ্ছেন বডি সাইজ।
জি,
আচ্ছা ভিউয়ার্স, এগুলো খুচরা মূল্য, হোলসেল নিলে দামটা কিন্তু আরও কমে যাবে, মানে অনেকটা কমবে। এটা দেখেন, এটা বটল গ্রিনের ভিতরে আছে, এগুলো সবই কিন্তু ছেটানো কাজ করা, প্লাস হচ্ছে রাবার অ্যাম্বাসের উপরে প্যান্ট প্লাস দোপাট্টা হবে কন্ট্রাস্ট।
মাত্র বারোশো, বারোশো।
বারোশো। কালার কয়টা?
একটাই কালার।
একটাই কালার। এটা আর একটা ডিজাইন দেখতেই পাচ্ছেন, দুইটা কালার।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটাতে দুইটা কালার।
ওকে, আচ্ছা, এগুলো লং কতটুকু আছে ভাইয়া?
প্রাইস মাত্র বারোশো। লং হবে বিয়াল্লিশ তেতাল্লিশ ভিতরে হবে, আবার কোনোটা চৌচল্লিশও আছে, আবার কোনোটা চল্লিশও আছে।
আচ্ছা, চুয়াল্লিশও হবে। ওকে, আচ্ছা,
হ্যাঁ, এগুলো মেপে অ্যাকচুয়ালি জানাতে হয়। এই একটা কালার
এটা একটা কালার, সিগ্রিনের ভিতরে থাকবে, বারোশো টাকা।
মাত্র বারোশো।
ভিউয়ার্স, এখন যেটা দেখাবো এটা দেখেন মাশাআল্লাহ, এটা আসলে খুবই চমৎকার একটা ডিজাইন, সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ, আর পুরো প্যানেলে কিন্তু লেয়ার করা আছে, চমৎকার একটা ডিজাইন হবে।
এই একটা ডিজাইন, তিনটা কালার,
কালার কন্ট্রাস্টটা আসলে ফুটে আছে।
বারোশো পঞ্চাশ এবং বারোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ তিনটা কালার, এই একটা কালার
বারোশো পঞ্চাশ। আচ্ছা, তিনটা কালার। আসলে ভাইয়া এটা তিনটা কালারই তো সুন্দর, কোনটা রেখে কোনটা নেবে?
মাত্র বারোশো পঞ্চাশ, ঠিক আছে?
অনলি বারোশো পঞ্চাশ টাকা।
স্যালোয়ার ওড়না থাকবে।
স্যালোয়ার না।
আর এই একটা কালার আছে
এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে সিগ্রিনের ভিতরে থাকবে, খুব সুন্দর একটা কালার কিন্তু। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে। পেয়ে যাচ্ছেন অনলি বারোশো পঞ্চাশ টাকায়।
বারোশো পঞ্চাশ।
আচ্ছা
এখন দেখা দিব আরেকটা ডিজাইন, এটা থাকবে তেরোশো।
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা আরেকটা ডিজাইন। ওয়াও, এই ডিজাইনটা অনেক বেশি সুন্দর, দেখতেই পাচ্ছেন একদম অল ওভার পেটানো কাজ করা, সম্পূর্ণ এমব্রয়ডারি এটা, তাই না?
হ্যাঁ, মাত্র তেরোশো।
অনলি তেরোশো টাকা।
এই যে স্যালোয়ার ওড়না,
মানে আজকের ড্রেসগুলো না নিলেই কিন্তু মিস করবে, এত সুন্দর সুন্দর ড্রেস আজকে পেয়ে যাচ্ছেন।
এগুলো সব নতুন কালেকশন।
এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে ব্লুর ভিতরে,
এটাও বারোশো পঞ্চাশ।
এটাও বারোশো পঞ্চাশ। ওকে, এটার কালার হবে চারটা, একটা lavender colour, white colour, আর একটা হচ্ছে পেস্তা গ্রিন কালার।
এই যেটা কালার চারটা, পার্পেল, white, এটা মাত্র চারটা কালার, বারোশো পঞ্চাশ থাকবে প্রাইস।
চারটা কালারই সুন্দর, বারোশো পঞ্চাশ টাকা। আচ্ছা,
আর সাইজ থাকবে ছত্রিশ থেকে ছেচল্লিশ। আর যে প্রাইসগুলো বলে দিয়েছি সম্পূর্ণ রিটেল প্রাইস।
ছত্রিশ থেকে ছেচল্লিশ।
তো আমার অ্যাড্রেস আমি একটু বলে দিচ্ছি, অ্যাড্রেস হচ্ছে Shanta tops collection, eastern Mallika, Dhaka বারোশো পাঁচ, লিফটের চার, সিঁড়ি পাঁচতলা।
আচ্ছা
দুইটা নাম্বার আছে, দুইটা নাম্বার আমাদের ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, না চিনলে কল করলেও রিসিভ করে নিয়ে আসতে পারবেন। আচ্ছা, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। এটা।